যেহেতু আমাদের গতকালকে গতি যে ছিল ষোলো থেকে সতেরো কিলোমিটার, কিন্তু ভোর রাতে এটা গতি কমে দশের নিচে আসে, পরবর্তীতে ছয় কিলোমিটার নিয়ে আসে, যার জন্য এটা সময় মতো এখনো পৌঁছে নাই। তবে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এটা যেহেতু মহাবিপদ সংকেতে আমাদের পরিণত হয়েছে এবং এটা আজকে সন্ধ্যা নাগাদ এই দুর্যোগের আমাদের প্রথম ভাগ বাংলাদেশে আমাদের অতিক্রম শুরু হবে এবং এই সামনের রাত্রে মধ্যরাতে বাংলাদেশের যে মূল যে আমাদের যে ঝড় সেটা অতিক্রম করবে। আপনারা জানেন যে ওই যে দুর্যোগের যে আমাদের যে ইয়েটি যে যেখানে ঝড় সৃষ্টি হয়েছে সেখানে আমাদের গতিবেগ হইল নব্বই কিলোমিটার থেকে বর্তমানে একশো বিশ কিলোমিটার, যেটা যখন উপকূলে আসবে তখন এটা বেড়ে একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হবে। এবং এই ঝড়ের কারণে উপকূল এলাকায় আপনার দশ থেকে বারো ফুট পর্যন্ত উপকূল এলাকা প্লাবিত হবে এবং যদি জোয়ার থাকে তাহলে এটা আরও বাড়ার সম্ভাবনা থাকে। এবং এই এটা একদম সাতক্ষীরা থেকে আপনার একদম কক্সবাজার পর্যন্ত পুরো এলাকাটাই কম বেশি এই উপকূল এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা সমস্ত সবাইকে নিয়ে আজকে আমরা সভা করেছি, আমরা এভাবে প্রস্তুতি নিয়েছি। শুধু উপকূলই নয়, যেহেতু এটা একটা অস্বাভাবিকভাবে এই ঝড়টা আরেকটা প্রকৃত হলো, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে এবং এটা যখন শুরু হবে তখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য আমরা মনে করি সমস্ত বাংলাদেশেই এই বৃষ্টিপাতের জন্য ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের পাহাড়ি অঞ্চলগুলি ব্যাপকভাবে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের শহর, গ্রাম, সিটি কর্পোরেশন, পৌরসভাগুলিতে জলাবদ্ধতা হওয়ার সম্ভাবনা আছে, ট্রাফিক জ্যামের সমস্যা হতে পারে। এই জন্য আমাদের স্বাভাবিক যানবাহন চলাচলের সৃষ্টি হতে পারে, যার জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত কর্মচারীদের আমাদের ঝড় শেষ না পর্যন্ত সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের যে সমস্ত যানবাহন, লঞ্চ, স্টিমার চলাচল করছে সেগুলি বন্ধ থাকবে। এমনকি আমরা যে বঙ্গবন্ধু ট্যানেল যে চিটাগাং, সেটা আমরা আজকে সন্ধ্যার থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখার আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আজকে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এক কথায় আমরা এই দুর্যোগ মোকাবেলা যেহেতু আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, আমরা আমাদের সেই অভিজ্ঞতার আলোকে এই দুর্যোগের মোকাবেলার জন্য সার্বিকভাবে আমরা প্রস্তুত নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের দুর্যোগ অঞ্চলে আমাদের সমস্ত খাবার এবং উপকরণ পৌঁছে গিয়েছে এবং মানুষকে আশ্রয়, নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য সর্বাত্মকভাবে কাজ করতেছে। আশা করি আমরা এটা আঘাত হানার সাথেই আমরা পূর্বে আমরা সমস্ত মানুষদেরকে বিধ্বস্ত তাদের নিরাপদ আশ্রয় নিয়ে আসতে পারবো। এছাড়া আমাদের উপকূল পর্যায়ে যে সমস্ত সামরিক বেসামরিক অবকাঠামো রয়েছে সেগুলির মধ্যে আমাদের সমস্ত যানবাহনগুলি আমাদের নিরাপদ আশ্রয় রয়েছে এবং আমরা ওই আমরা বিপদমুক্ত রয়েছি। শুধু তাই না, আমরা ঝড় মোকাবেলার পরবর্তীতে আমরা রেস্কিউ করার জন্য আমাদের মেডিকেল টিমগুলি সব প্রস্তুত রয়েছে এবং আমাদের সেনাবাহিনীর লোকজন যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য তারা প্রস্তুত রয়েছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানেও আমাদের ফায়ার সার্ভিস এবং আমাদের সেনাবাহিনীর লোক যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সমস্ত সরঞ্জাম নিয়ে তারা তৈরি হয়ে আছে। এক কথায় আমরা এই রেমালকে পিছনের অভিজ্ঞতা দিয়ে আরও আরও সক্ষমতার সাথে মোকাবেলা করার জন্য আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের নির্দেশনাগুলো আমরা যেভাবে দিচ্ছি সেটা যদি সবাই আন্তরিকতার সাথে পালন করে এই দুর্যোগ আমরা পূর্বের মতো সক্ষমতার সাথে আমরা এটাকে মোকাবেলা করতে পারবো। আমি সবাইকে এই শেষবারের মতো আবার আহ্বান জানাবো, কাল বিলম্ব না করে, কালক্ষেপণ না করে ওই ওই যে সমস্ত এলাকায় এফেক্টেড হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে ঘোষণা হয়েছে, সবাইকে এক্ষুনি নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য অনুরোধ করছি। সেখানে প্রায় আমরা আট থেকে নয় হাজার আশ্রয় কেন্দ্র ইতিমধ্যে আমরা তৈরি করে রেডি করে রেখেছি, যেগুলি তৈরি আছে এবং সমস্ত আশ্রয় কেন্দ্রগুলিতে পর্যাপ্ত খাবার, শুকনো খাবার, বিস্কুট এবং পানি সহ আমাদের আমাদের এবং চিকিৎসার সামগ্রী ইতিমধ্যে আমাদের পৌঁছে গেছে। এছাড়া সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আমরা আশ্রয়ের জন্য তৈরি রেখেছি এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির যে সমস্ত ম্যানেজমেন্টের সাথে জড়িত তাদেরকে বলা হয়েছে তারা যেন শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি থেকে মানুষকে আশ্রয়ের ব্যাপারে কোনো সমস্যা যাতে না হয়। এছাড়া বিভিন্ন সময় যদি ঝড়ের ব্যাপক যেহেতু বৃষ্টিপাত হওয়া হতে পারে, বিভিন্ন গাছপালা রাস্তাঘাট ব্লক হতে পারে, এই জন্য স্ব স্ব রাস্তাঘাট এবং অবকাঠামোর সাথে যারা যারা জড়িত তাদেরকে সর্বক্ষণিকভাবে প্রস্তুত রাখা হয়েছে। ঝড়ের সাথে সাথেই এই অবকাঠামো যে সমস্ত প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে সেগুলো অপসারণ করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যাতে অব্যাহত থাকে। সুতরাং ইতিমধ্যে আমরা আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সচিবরা এসেছেন, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি সাহেব ছিলেন। আমরা প্রতিটা মন্ত্রণালয়কে আমরা পর্যালোচনা করে দেখেছি কোথাও কোনো আমাদের ঘাটতি আছে কিনা। তাই ইতিমধ্যে আমরা সেটাকে যেখানে যেটুকু সমস্যা আছে সেগুলিকে আমরা অ্যাড্রেস করে সমন্বিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা সামরিক, বেসামরিক, আমরা রাজনীতিবিদ এবং আমাদের যে আমলা এবং আমাদের যে প্রশাসন এবং আমাদের যে উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায়ে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা আজকে সবাই ঐক্যবদ্ধভাবে এই দুর্যোগ মোকাবেলার জন্য আমরা সবাই প্রস্তুত এবং সেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি। জয় বাংলা।